প্রিয় দ্বীনি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। mizanur Rahman azhariর মাহফিলে প্যান্ডেল প্রস্তুত করা হয়েছে। বিশ লক্ষরও অধিক মানুষ আসবে এখানে, বসে থেকে দিনের কথা শুনতে পাবে। আজহারি হুজুরের প্যান্ডেল মাহফিলের। ভাই কোথা থেকে আসছেন? হ্যাঁ, জীবননগর।
জীবননগর।
এখান থেকে কয় কিলো?
জীবননগর এখান থেকে কত কিলো হবে তা মানে
কবে আসছেন, কালকে না আজকে?
না, এই আজকেই আসলাম।
আজকে আসছেন। মাহফিল তো এখন না মনে হয়।
তিনটে। আপনি কোথা থেকে আসলেন?
আমরা রাজশাহী থেকে আসছি।
রাজশাহী থেকে?
হ্যাঁ, মিডিল দিয়া, মিডিল দিয়া। এটা হচ্ছে মেইন স্টেপ, এটা হচ্ছে মঞ্চ যেখানে আজহারি হুজুর বয়ান করবেন। আজকে হচ্ছে মাহফিলের দ্বিতীয় দিন, এগারোটা বাজে এখন। অসংখ্য জায়গা রয়েছে, অসংখ্য জায়গা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি ওপাশে একটা মাঠ রয়েছে, প্রজেক্টর দিয়ে কাজ করে রেখেছে। এটা হচ্ছে হেলিপ্যাড, কিন্তু এখানে হেলিকপ্টার নামতে পারবে না, উপরে ছাউনি আছে।